আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। Big update W B vacancy, W vacancy তোমাদের বিগ আপডেট হতে চলেছে এবং সিলেবাসের পরিবর্তন হতে খুবই একটা ভাইটাল পয়েন্ট। তোমাদের এই ভাইটাল পয়েন্টটা খুবই তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আজকে সকাল সকাল তোমাদের এই একদম আপডেট। কালকে যে পিআরবি বোর্ডকে আমরা ডেপুটেশন জমা দিয়ে গিয়ে যে খবরটা পেয়েছি, সেই খবরটার মধ্যে তোমাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখো, কলকাতা পুলিশ বা ডাব্লিউ পুলিশ ভ্যাকান্সি কিন্তু বলেছিলাম তোমাদের বের হবে, একসঙ্গে বের হওয়ার চান্স রয়েছে, খুবই একটা প্রবল চান্স রয়েছে। সেটা মুহূর্তে এখন ডাব্লিউবি ভ্যাকান্সিটা তোমাদের প্রথম ভ্যাকান্সি হতে চলেছে। তোমাদের ডাব্লিউবি ভ্যাকান্সি সিলেবাস কিন্তু পরিবর্তন হতে চলেছে এবং এজ বয়স কিন্তু তিরিশ ধরা হয়েছে, এক এক চব্বিশ অনুযায়ী বয়স ধরা হয়েছে। তোমাদের যে কোনো মুহূর্তে, আজ বা কালের মধ্যে যে কোনো মুহূর্তের মধ্যে তোমাদের কিন্তু কলকাতা পুলিশের বা ডাব্লিউ পুলিশের শর্ট নোটিশ কিন্তু প্রকাশিত হতে চলেছে। প্রথমে ডাব্লিউবি পুলিশ, কলকাতা পুলিশের জন্য প্রথমে ডাব্লিউ পুলিশের শর্ট নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। বিগ আপডেট যে কোনো মুহূর্তে পাবলিশ হতে পারে। কালকে যেটা পিআরবির থেকে পেয়েছি, সিলেবাস সিলেবাস তোমাদের প্রিলিমিনারি এক্সামে কিন্তু সিলেবাস এক্সাম চেঞ্জ পরিবর্তন হতে চলেছে। এখানে ইংলিশ অ্যাড করা হবে, কিছুটা ইংলিশ অ্যাড করা হবে, মেনেও সেক্ষেত্রে সেম পরিমাণ থাকছে। তার জন্য বলছি, যারা কলকাতা পুলিশ বা ডাব্লিউ পুলিশের জন্য আশায় বসে গেছো, তারা কিন্তু জোর কদমে প্রিপারেশন কিন্তু শুরু করে দাও। কেননা এখন থেকে প্রিপারেশন না খেলে কিন্তু কম্পিটিশন হাই লেভেলে হতে চলেছে। পিআরবি বোর্ড নতুন নিয়ম লাগু করছে, সেই নতুন নিয়মে কিন্তু তোমরা ফেসে যাবে। তার জন্য অনুরোধ, সবাইকে একটা অনুরোধ, তোমরা বসে না থেকে প্রিপারেশন জোর কদমে এগিয়ে যাও। ভ্যাকান্সি কিন্তু একদম শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে তুলে ধরলাম সর্বপ্রথম ইউটিউবে। চ্যানেলটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, অন্তত একটা লাইক করো, একটা ভিডিওতে একটা লাইক করবে। তোমাদের তো অনেক নোটিফিকেশান সবার আগে প্রথম দিতে থাকি। যে কোনো কথা জেনে শুনে আমরা বলি, কোনো ভুংচাং কথা বলি না। যে কোনো কথা একটু দেরি হয় কিন্তু জানি, প্রত্যেকটা কথা জানার পর তোমাদের কিন্তু এই ভিডিও বানাই। সমস্ত কথা আমরা জেনে শুনে বলে থাকি। ডাব্লিউবিপি ভ্যাকান্সি যে কোনো মুহূর্তে তোমাদের পাবলিশ হতে পারে। ঠিক আছে, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।